বন্ধুরা, আজকের গল্পের নাম ছিন্ন অঙ্গের কান্না। আয়নার দুনিয়া থেকে বের হওয়ার পরও আমার বুকের ধকধকানি থামেনি। মনে হচ্ছিল আয়নার ভেতরের ছায়াটা এখনও আমার পেছনে দাঁড়িয়ে আছে। আমি যখন বাড়ির দিকে হাঁটছিলাম, রাস্তায় হঠাৎ থেমে গেলাম। কোথাও থেকে ভেসে এলো এক অদ্ভুত কান্না, শুনতে ঠিক মানুষের কান্নার মতো, কিন্তু এর সাথে ছিল ভেজা মাংস ছেঁড়ার শব্দ। আমি চমকে উঠলাম। চারপাশে কেউ নেই, তবুও শব্দটা আসছে কাছাকাছি থেকে, মাটির নিচ থেকে। আমি শব্দ অনুসরণ করে একটি পুরনো গুদামের কাছে গেলাম। গুদামের দরজা আধ খোলা, ভেতরে থেকে হালকা হলুদ আলো আর টানা টানা শ্বাসের শব্দ আসছে। ভেতরে ঢুকতেই দেখি দেয়ালে ঝুলছে অদ্ভুত কাগজের মতো জিনিস, কিন্তু কাছে যেতেই বুঝলাম ওগুলো মানুষের চামড়া। হঠাৎ টেবিলের পেছন থেকে একটি লম্বা ছায়া নড়ল। কেউ সেখানে দাঁড়িয়ে আছে, কিন্তু একটি করাত হাতে ধীরে ধীরে মাংস কাটছে। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো, যার শরীর কাটা হচ্ছে সে বেঁচে আছে, কিন্তু একটুও চিৎকার করছে না, কেবল তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। আমি পেছনে সরে এলাম। হঠাৎ ছায়াটা মাথা ঘুরিয়ে তাকালো। তার চোখ নেই, মুখ ছেঁড়া। সে ধীরে ধীরে বলল, এবার তোর পালা, তুই আমার জায়গায় মরার জন্য এসেছিস। আমি দৌড়াতে চাইলাম, কিন্তু পেছনের দরজা বন্ধ। চারপাশের দেয়াল থেকে একের পর এক হাত বেরিয়ে এলো। মাটির নিচ থেকে শোনা যাচ্ছিল চিৎকার, পালিও না, আমাদের সাথে থেকে যাও, আমরা সবাই অঙ্গহীন। আমি কাতরাতে শব্দ শুনতে পাচ্ছি, আমি করাতের শব্দ শুনতে পাচ্ছি, কিন্তু কে যেন আমার পা ধরে টেনে নিয়ে যাচ্ছে। আমি দেখি কয়েকজন মানুষ দেয়ালে বাঁধা, কিন্তু তাদের শরীরের অর্ধেক নেই। কারো হাত কাটা, কারো পা কাটা। তাদের চোখে যেন জীবিত দুঃস্বপ্ন লেগে আছে। এক বৃদ্ধ ফিসফিস করে বলল, এখান থেকে কেউ যায় না, যে আসে সে কেটে যায়, আর তার অঙ্গ অন্যের শরীরে সেলাই করা হয়। এটাই কসাইয়ের খেলা। আমি বুঝলাম এখানে শুধু শরীর নয়, আত্মাকেও টুকরো টুকরো করে বন্দি করা হয়।
তখনই কসাইয়ের কণ্ঠ শোনা গেল, তুই পালাবি কোথায়? তোর শরীরের প্রতিটি অংশ আমি আলাদা করে সাজাবো। আমি হঠাৎ এক টুকরো আয়না হাতে তুলে নিলাম। ওটা দিয়ে কসাইয়ের দিকে তাকাতেই সে এক চিৎকার দিল। ওটা সরাসরি আমার আত্মা কাটবে। আমি সুযোগ বুঝে কসাইয়ের দিকে ছুটে গেলাম। আয়নার ধারালো প্রান্ত তার মুখে লাগতেই সে গলে গেল। মাটিতে শুধু লালচে দাগ আর হাহাকার। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, দেয়ালে ঝোলানো অঙ্গগুলো সব নড়তে শুরু করলো। প্রতিটি টুকরো থেকে ভয়ানক কান্না বের হচ্ছে। হঠাৎ অঙ্গগুলো একত্র হয়ে গড়ে তুলল এক বিশাল দানব, যার মুখে কসাইয়ের ভয়ঙ্কর হাসি। সে বলল, তুই আমাকে মেরেছিস, কিন্তু আমি টুকরো টুকরো হয়ে চিরকাল বাঁচব। আমি মরিয়া হয়ে পালাচ্ছিলাম। হঠাৎ দেখি দরজার সামনে এক অদ্ভুত পুরনো বাক্স, তার ভেতরে রাখা একটি ছোট্ট পুতুল, যার চোখ দুটি জ্বলছে লাল রঙে। পুতুলটি নিজেই মুখ খুলে বলল, এখানে শেষ না, আমি রক্ত পুতুল। আমার গল্প শুরু হবে পরের রাতে। হঠাৎ কসাই দানবের হাত আমাকে ধরল। আমি শেষবারের মতো চিৎকার করলাম। সব অন্ধকার হয়ে গেল। বন্ধুরা, আপনারাও কি তৈরি পরবর্তী গল্প মানে রক্তপুতুল দেখার জন্য? তাহলে অবশ্যই গল্পকই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে রক্তপুতুল গল্পে।